বন্ধুরা, তোমরা আমাকে শুধু কমেন্ট করে বলছো দিদি ভাই তুমি তোমার ছোট্ট কুড়ে ঘরটা ঘুরিয়ে দেখাও। তো চলো আজকে তোমাদেরকে আমি আমার ছোট্ট কুড়ে ঘরটা ঘুরিয়ে দেখাবো। তার আগেই দেখায় আমার ছোট্ট কুড়ে ঘরের সামনেই রয়েছে ছোট্ট একটা ফুলের বাগান। সেই বাগানে কিন্তু আমি বিভিন্ন রকমের গাছপালা বসিয়েছি, যেমন ধরো পদ্ম গাছ, গোলাপ গাছ। আর গোলাপ গাছে দেখো কত সুন্দর লাল গোলাপ ফুটেছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এবার চলো তোমাদেরকে নিয়ে যাই আমার ছোট্ট কুড়ে ঘরের ভেতরে। তো ছোট্ট কুড়ে ঘরের দরজাটা খুলে প্রথমেই রয়েছে কিন্তু এখানে একটা বেড। দেখো বেডটাকে কিন্তু খুব সুন্দর করে আমি গুছিয়েছি। আর যেখানে আমি বসে খাওয়া দাওয়া করি এই হচ্ছে আমার ডাইনিং টেবিলটা। তারপরে তোমাদেরকে নিয়ে যাই ওই পাশটায়। দাঁড়াও, ঘরে আগে লাইটটা জ্বালিয়ে নিলাম, ঘরটা পুরো অন্ধকার হয়ে রয়েছে। তো আমার ছোট্ট কুড়ে ঘরটা যখন তৈরি হচ্ছিলো তখনই আমি কিন্তু দাদুর থেকে বলেছিলাম যে দাদু আমার ছোট্ট কুড়ে ঘরের জানলাটা যেন খুব বড় করে বানাবে, বড় জানলা দেখতে আমার খুব ভালো লাগে আর পর্দা লাগালেও খুব ভালো লাগে, সেই জন্য কিন্তু এই বড় জানলা রাখা হয়েছে। আর যেখানে বসে আমি রান্না করি ওই যে ওই পাশটায়, আমার মায়ের জন্য আর আমার জন্য ছোট্ট কুড়ে ঘরে বসে রান্না করি ওই পাশটাতেই বসে আমি। তো বন্ধুরা, তোমরা আমাকে অনেকে কমেন্ট করে বলেছিলে যে দিদিভাই বোতলগুলো এভাবে রাখলে ভালো লাগে না, তুমি একটা বোতলগুলো একটা ঝুড়িতে রেখো। তাই তোমাদের কথা মতো কিন্তু আমি বোতলগুলো ঝুড়িতেই রেখেছি। তো এবার এসো তোমাদেরকে দেখাই। তো মাথার সামনেই কিন্তু রেখেছি আমি একটা ঠাকুরের ফটো, সেটাতে কিন্তু একটা মালাও আমি পরিয়েছি। তো এইভাবেই কিন্তু আমি আমার ছোট্ট কুড়ে ঘরটাকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছি। ছোট্ট কুড়ে ঘরটাকে কিনা আমার সাজাতে খুব ভালো লাগে, আরও সুন্দর করে আমি সাজাতে চাই। তো বন্ধুরা, আরও কোথায় কী রাখলে ছোট্ট কুড়ে ঘরে বেশি ভালো লাগবে তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলো। কিন্তু ছোট্ট কুড়ে ঘরটা ঘুরে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানিও।